কৃষকের মনে যে কত কষ্ট, কৃষক ভুট্টা লাগাতে পারতেছে না, ফসল লাগাইতে পারতেছে না। এতদিন তারা কিছুই নেয় নাই পদক্ষেপ, এখন পদক্ষেপ নিতে আসছে। জনগণ এখন জনগণ এখন সার পাচ্ছে না, আজকে চলে আসছে।
তাহলে সার আনিবা ঘর থুবে আর আমাকে সার দিবি না, সার আমাকে দিয়ে নিবে, মার সাইতে মার খাওয়া কেন?
আজকে একটা ডিলার দিয়ে সাপ্লাই দিবে চাই, সেটা হইবে নাকি? পরশু দিনে ঘর উঠলে প্রায় তিনটে ডিলার হবে, এখানে তিন তিন জায়গার মধ্যে ডিলার দিলে সার সংখ্যা হবে না, আর সে জায়গায় আজ সার এক ডিলার দিয়ে সংখ্য মানে গ্যামজাম বাজার দিবে চাই।
ডিলারের মার্কেটে সার চলবে না, খোলা মার্কেটে সার রেট কই দাম।
আমরা এখানে ছয় সাত দিন থেকে সার বিলি আসি, আমরা ঘুরে যাচ্ছি, আমরা সার পাচ্ছি না ন্যায্য দরে, এবং এইখান থাকিয়া এইখান থাকিয়া সার অন্য জায়গায় বিক্রি হয়ে যাচ্ছে এবং বিভিন্ন গোডাউনে সার মজুদ আছে। আমরা কৃষক আমরা কৃষক সার পাচ্ছি না। আঠারোশো টাকা বস্তা সবাই লাগাইতেছে এবং আমরা বাইরে থাকি বাধ্য হয়ে কিনে নিতেছি। আর কত নেব জনগণ আমরা এইভাবে? আমাদের টাকা শেষ, আমরা এখন চোখে পানি নিয়ে আমরা বাড়ি ঘুরে ঘুরে যাচ্ছি। কি এমন অপরাধ করলাম যে আমরা আজকে সারের জন্য আমরা কান্দি বেড়াতেছি, আমরা সার পাচ্ছি না। এই এলাকার লোক, আমরা এখানে যারা কৃষি কর্মকর্তা আছে তাদের সাথে কথা বললে তারা আমাদের কোনো অভিযোগ নেয় না। তারা রাত তিনটা পর্যন্ত বসে থাকার পরে তারা অন্য অন্য জায়গায় অন্য অন্য জায়গায় ওরা সার বিক্রি করে, তাদের কাছে আমরা সার চাইলে তারা ওরা সার দেয় না।
সার বিক্রি করি যায়, আমার সার না হলে কৃষক আবাদ করি কিনি।
গরিব মানুষ সার তুলি আসিয়া সারাদিন অপেক্ষা করি, সার পাই না। আর ডিলার বাড়ির থেকে আমাদের খালি লাঞ্ছনা দেখতেছে।
কেউ এখানে এসে এক মাস পরে এখানে এসে পাচ্ছে একটা বস্তা দুটো বস্তা, কেউ এসে আবার পাচ্ছেও না। এখন আমরা কি করব? আমরা বাধ্য হয়ে সকলে অবরোধ করছি রাস্তায়। আমাদের এ দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এ এ দাবি অব্যাহত রাখবো।
এক বস্তা সার তুলি রাখি, আমার হাড্ডি কিন্তু একটা ভাঙিয়ে গেছে।
এই যে পাঁচ ছয় ঘন্টা আপনারা কষ্ট করে দাঁড়িয়ে আছেন, এটা খুবই দুঃখজনক। আমি কাছে আসতে বলেছি যাতে আপনারা শুনতে পারেন। জাস্ট একটু ডান দিকে আসেন।
আগামীকাল, আজকে না, আজকে গ্যাঞ্জাম হয়ে গেছে, আজকে না। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করে আপনার রাস্তাটা ছেড়ে দেন বাবা।